হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আজকে হলো বারটা শনিবার, এখান থেকেই আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো বিকালে সবাই মিলে ঘুরতে আসলাম মাঠে। শনি রবিবার তো আমার ছুটি থাকে, সেই হিসাবেই মাঠে এসেছি। এমনি তো মাঠে আসাই হয় না। আর এই গরমের সময় মাঠে প্রচুর লোকজন বসে মানে ঘুরতে আসে, বসে থাকে গরমে। তো ওই যে দেখতে পাচ্ছেন কত সব বসে আছে, আমরাও সবাই বসে আছি। আর তার কিছুক্ষণ পরে ওই যে দূরে খুশির মা আসছে। খুশি আর মানালি ওরা দুই বোন আমাদের সাথে চলে এসেছে। আমি, বাড়িওয়ালি দিদি, এই যে কাকিমা, সবাই এসেছি। এসে মাঠে বসে গল্প টল্প করছি। আর ওই যে দূরে একদল ছেলেরা খেলা করছে, এই পাশে আরেক দল, মানে তিন চার মানে দল ছেলেরা আলাদা আলাদাভাবে খেলা করে। তা যাই হোক, তো মাঠে তো প্রচুর লোকজন, সবাই গল্প করছিলাম। তা কিছুক্ষণ বসে একটু গা ঠান্ডা ঠান্ডা করে তারপরে এই যে আমরা আবার বাড়ি চলে যাচ্ছিলাম। বাড়ি চলে যাওয়ার পরে সবাই যে যার ঘরে ঢুকে গিয়েছিলাম, একটু দাঁড়িয়ে গল্প টল্প করে। তারপর সন্ধে টন্ধে দিয়ে তো ওর মারা শনিবার করে বড় ঠাকুরের মন্দিরে যায়, মন্দিরে গিয়েছে। আর আমি আর ও করে একটু হাঁটাহাঁটি করছিলাম। ও আমার সাথে প্রত্যেক দিনই হাঁটবে, ও আন্টি তোমার সাথে আমি হাঁটবো। তো আমি বললাম চল আয় হাঁট। ও একটুতেই ঘেমে যায়, তাও ও আমার সাথে হাঁটবে। তারপর দুজনে বক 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 করছি আর হাঁটাহাঁটি করছি। আর ও দিদি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে সরি, ওর দিদিকে পড়াতে এসেছিলো, দিদি পড়ছিল, আর ও আমার সাথে এখানেই ঘোরাঘুরি করছে। তারপর দুজনে বসে বসে ভিডিও করছিলাম, রিলস করছিলাম, একটু ফটো তুলছিলাম, এই করছি দুজনে বসে বসে। ও আবার আমার একটু ফটো ভিডিও করে দিল, আর ও আবার হাসছে, ও কত রকমের কত কায়দা করছে। তো তার কিছুক্ষণ পরে ওর মা আসলো, মায়ের সাথে বাড়ি চলে গিয়েছে। আর আমি গিয়েছিলাম একটু দোকানে, দোকান থেকে একটু চপ এনে চপ মুড়ি খাবো বলে এই যে আমি দোকান থেকে চপ টপ নিয়ে চলে এসেছি আমাদের রাস্তায়। তো তারপরে বাড়ি ঢুকলাম, ঘরে ঢুকে একটু মুড়ি নিলাম, মুড়ি দুটো চপ নিয়েছিলাম, আমি একটা চপ খেলাম আর ওর জন্য একটা চপ রেখে দিয়েছিলাম। তো আর একটু শসা কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে এগুলো দিয়েই মুড়িটা খেয়ে নিলাম। এত অতিরিক্ত গরম পড়েছিল, ঘরে আর বসতেই পারছি না। তো বাইরে বসে বসে একটু মুড়ি খেয়ে নিলাম। মুড়ি টুড়ি খেয়ে এসে দেখলাম ও আবারও বার হয়েছে আমাকে দেখতে পেয়ে। আর আন্টি আবার হাঁটবো তোমার সঙ্গে বলে এদিকে দিদি একটু জল এনে দিল, জল খাচ্ছে। আর এদিকে দেখুন ডগি দাঁড়িয়ে আছে, আর ওদিকে মানালিও দাঁড়িয়ে আছে। তো বললো যা দিদি আন্টির সাথে হাঁট। তারপরে এটা ছিল পরের দিন সকালবেলা, তারপরে আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে টুঠে এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তারপরে আর কি কি করছি সেটা পুরোটাই আপনারা দেখতে থাকুন।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
ওদিকে মোটামুটি আমার সব কাজ টাজ হয়ে গিয়েছে। ও চলে গেল বাজার করতে, আজকে তো রবিবার, তো টুকটাক বাজার টাজার আনতে গেল। আর এদিকে আমার এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম করে এদিকে আমি হাঁচি করেই যাচ্ছি। আর এই যে কয়েকটা বোতল তোলা ছিল, বোতলগুলো বার করলাম, মানে ফ্রিজে জল দেওয়ার জন্যে। আর তারপরে এই যে আরও মানে জামা কাপড় এই গামলায় আছে, সেগুলোও কেচে কুচে নেব। তারপরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কিছু বাসন আছে মেজে নেব, মানে স্নান টান করে টোরে তারপর রান্না বসাবো। খাওয়ার তো কোনো এখন তাড়া নেই, তো তাই হচ্ছে কি এদিকে জামা কাপড়গুলো একবারে কেচে নিচ্ছি। ও ওদিক থেকে বাজার থেকে চলে এসেছে, এসে আমাকে পিছনে বক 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 করছে, এই এনেছি ওই এনেছি সেই এনেছি, এটা করো ওটা করো সেটা করো, এই করছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে ভিজিয়ে রাখছি। তো তার কিছুক্ষণ পরে ও বললো, ঠিক আছে তুমি জামা কাপড়গুলো ভিজিয়ে দাও, আমি কেচে দিচ্ছি, আর তুমি বাসনগুলো ধুয়ে নিয়ে চলে যাও, মাছ টাছগুলো মাছ এনেছি, ধুয়ে টুয়ে নিয়ে চলে যাও। তারপরে এই যে ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, আমি তো দেখেই রেগে গিয়েছি, কেন এই মাছ আমি কাটতেও আমার ভালো লাগে না, কাটতেও পারি না, আর আমি খেতেও ভালো লাগে না, আমি খাইও না। ওই খেতে একটু ভালোবাসে, যাই হোক এখন তাও একটু আধটা খাই। তো আমার মুখটা <laughs> দেখুন, আমি মুখটা ওরকম করছিলাম বলে ও আবার একটু ভিডিও করে নিল। আর নিয়ে এসেছিলো চিংড়ি। তো আমি বললাম হ্যাঁ তুমি এই মাছ নিয়ে এসেছো, আমি ভাবলাম একটু বড় মাছ টাছ নিয়ে এসেছো হয়তো। তো বললো যা এই যা করছি করছি, রাত্রেবেলা সে যা খাওয়ার খাবে এখন বলে। তারপরে এই যে মাছ টাছগুলো মানে ইয়ে করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। তো ওদিকে আমি মাছ টাছগুলো রাখতে গেলাম, ও বললো আমি তাহলে জামা কাপড়টা কেচে আর একেবারে স্নান করে নিই। আমি বললাম ঠিক আছে করে নাও।
এগুলো তো পরিষ্কার।
ওগুলো তো এমনি একটু থুবে নিলে হয়ে যাবে বললাম। তো ওদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিল, ধুয়ে দিলে আমি এদিকে মেলে স্নান টান করে এই যে ঠাকুরের পুজো।
পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এসে ওকে চালটা বার করে দিয়েছিলাম, স্নানটা করেই এসে। তো চালটা ধুয়ে এখানে ভাতটা বসিয়ে দিয়েছে আর বলল যে আজকে আমি রান্না করব। তা আমি বললাম ঠিক আছে তুমি করো, তাহলে আমি এদিকে সব কিছু করছি বলে এদিকে রান্নাটা বসিয়েছে। আমি গিয়ে আবার একটু এদিক ওদিক দেখিয়ে দিচ্ছিলাম বলে রেগে টেগে বললো না আমি করবো না, তোমার করার ইচ্ছা হলে করো, ভাত হয়েছে কি দেখো, দেখে তুমি যা পারো করো। তো যাই হোক বলে আর বসে বসে একবার করে ফোন দেখছে, একবার করে একটুখানি এসে খুন্তি নাড়াচ্ছে, একবার আমার কাছে একটু বক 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 করছে, এই করছে। তো বাড়ি থাকলে এই করি দুজনে। তারপরে ওদিকে রান্নার ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ টাছগুলো মানে উল্টিয়ে আলটিয়ে ভেজে টেজে দিচ্ছে, আর আমি এদিকে কেটে কুটে সব জোগাড় করছি, পেঁয়াজ কাটছি, তারপর সব কিছু কেটে কুটে সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম ওর কাছে। আজকে যা যা রান্না করব সেগুলো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। তো এখন বানাবো ওই মাছের ডিম ছিল অনেকটা, ডিম দিয়ে একটু মানে চপ মতন বানাবো। তো তার জন্য প্রথমে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা বেসন নিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর ডিমটা দিয়ে নিলাম। ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব একদম, মানে যাতে কোনো দানা দানা বা ইয়ে ভাব না থাকে। তো একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে যে কড়াইতে মাছ ভেজেছি ওই কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে, তেলটা আমার গরম হয়ে এসেছে, ওদিকে দুটো তিনটে আগে ছেড়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে একটা ছাড়ছি আপনাদের দেখানোর জন্যে। তো এবার আস্তে আস্তে ডিমের বড়াগুলো ভেজে নেব। আর এদিকে প্রেশারে আমি বসিয়েছিলাম ওই যে মানে এঁচোড় কেটেছিলাম, এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব এঁচোড় চিংড়ি করব, মাছের একটু ঝাল করব, আর এই যে বড়া ভাজছি, আর ওদিকে ভাত তো আমার হয়েই গিয়েছে, তো আর কি বলবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তো একদিকে আমার মাছের ঝাল আর একদিকে আমি এঁচোড় চিংড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে প্রথমে একটুখানি অল্প পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ কুচোনো দিচ্ছি, আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই ছোটো মতন টমেটো, সে টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নেব, তারপরে মশলাপাতিগুলো দেবো। আর এদিকে আমি ওই যে মশলার মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এঁচোড়টা তো মানে সিটি দিয়ে নিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে রেখেছিলাম, এবার এটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে আবার দু একবার নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকা দেবো, দিয়ে তারপরে আমি জলটা অ্যাড করব। তো এদিকে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ আবারও 2-4 মিনিট নেড়ে চেড়ে ওটাকে ফুটতে দেবো, যাতে ভালো করে মশলাপাতিগুলো এঁচোড় আর আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। তারপরে এবার ঝোলটা ফুটে একদম মানে অল্প জলটা যখন অল্প অল্প থাকবে তখন আমি এর মধ্যে চিংড়িটা অ্যাড করে দেবো। আর এদিকে আমার মাছের ঝালও বসিয়ে দিয়েছি। তো এদিকে তারপরে মানে মাছের ঝালে জলও দিয়ে দিয়েছিলাম এবং মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে এঁচোড়টা ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে ওপর থেকে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে আরও মানে 5-7 মিনিট ফুটিয়ে একদম ঝোলটাকে মেরে মানে গা মাখা করে নিয়েছি। আর ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে নিয়েছি। তো আমার ওদিকে তরকারিপত্র সব কিছু রেডি, এদিকে বাসন টাসন নামিয়ে নিয়েছি, আর ওদিকে গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে। এবার আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব। তার জন্য প্রথমে এই যে মানে ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম কিছুক্ষণের জন্যে, বন্ধ টন্ধ করে তারপরে এবার আস্তে আস্তে ফ্রিজটাও পরিষ্কার করে নেব। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।